নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এবার বঙ্গে জোটের অঙ্ক কার্যত স্পষ্ট। শোনা যাচ্ছিল তৃণমূলের সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা করতে চলেছিল কংগ্রেস, কিন্তু সেই জল্পনায় ইতি টানলেন। এদিকে বাংলার কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী জানান, ইতিমধ্যে জোট নিয়ে কথাবার্তা শুরু করে দিয়েছেন বামেদের সঙ্গে। তো বন্ধুরা, কি কারণে তৃণমূল সরকারের সঙ্গে জোট বাঁধতে চাইছেন না প্রদেশ কংগ্রেস এবং অধীরবাবু এই জোট নিয়ে কি বললেন, চলুন সরাসরি এক নজরে দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, ফের আরেকবার নাকি কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা নিয়ে বৈঠক করতে পারে তৃণমূল। যদিও বিয়াল্লিশটি আসনে মমতা বন্দ্যোপাধ্যায় একা চলার নির্দেশ দিয়েছেন, কারণ কংগ্রেসের সঙ্গে জোট বাঁধা নিয়ে জল ঘোলা হচ্ছিল। কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছিল ছটি লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী দেয়া হোক, কিন্তু তৃণমূল সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় তাতে রাজি হননি। কিন্তু প্রদেশ কংগ্রেসকে জানানো হয়েছে আপনারা দুটি আসনে প্রার্থী দিতে পারবেন, কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে এই সমঝোতায় রাজি হননি। তাই এবার বাংলায় লোকসভা নির্বাচনে বামেদের সঙ্গে জোট বাঁধতে চলেছেন কংগ্রেস, এমনটাই স্পষ্ট বার্তা দেন অধীর চৌধুরী। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি মোহাম্মদ সেলিমের সঙ্গে কথা বলা শুরু করেছি। আমি চাই বাংলায় সিপিএম এর সঙ্গে আতায়াত করে কংগ্রেস ভোটে লড়ুক। অধীর চৌধুরীর এই মন্তব্য অন্তত বার্তাবহ বলে মনে করা হচ্ছে। অধীরবাবু স্পষ্ট জানান, আমরা বামেদের সঙ্গে জোট বেঁধে একসঙ্গে লড়াই করব। তো বন্ধুরা, তৃণমূলের সঙ্গে এতটা জলঘোলা হওয়ার পরও স্পষ্ট বামেদের নিয়ে একসঙ্গে জোট বাঁধতে চলেছেন প্রদেশ কংগ্রেস। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেল আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।